আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সবার আগে হামাসের সঙ্গে লড়াইয়ে জড়ায় israel, তারপর আসে হিজবুল্লাহ, এরপর হুতি যোদ্ধারা এবং সবশেষে iran এর সঙ্গে সংঘাতে জড়িয়ে israel একটি বড় ভুল করে ফেলে। কিন্তু এই সব কিছুর মাঝে সিরিয়ায় বাশার আল আসাদের সরকারের পতনের পর israel যা করছে তা সিরিয়ার জন্য ভয়ঙ্কর হতে পারে। শুরুতে সবাই এইচটিএস এবং এর প্রধান আল জুলানির উপর আস্থা রেখেছিল, কিন্তু দেখুন, ঠিক যে মুহূর্তে আল জুলানি সিরিয়ার ক্ষমতায় আসে তার পরপরই israel সবচেয়ে বড় বিস্ফোরণ ঘটাতে শুরু করে, বিশেষ করে সেসব জায়গায় যেখানে সিরিয়ায় সবচেয়ে বিধ্বংসী অস্ত্রগুলো রাখা ছিল। সিরিয়াকে এতটাই দুর্বল করে ফেলা হয়েছিল যে যদি israel এর সঙ্গে কোনো সংঘর্ষ শুরু হয়, সিরিয়া মাথা তুলেও দাঁড়াতে পারবে না। কিন্তু এখানে কি israel ভুল করে ফেলেছে? কারণ এবার আর হিজবুল্লাহ, হুতি যোদ্ধা, গাজা, হামাস বা iran নয়, সরাসরি সিরিয়াই israel কে জবাব দিচ্ছে। এমনকি দাবি করা হচ্ছে যে সিরিয়ায় এইচটিএস এতটাই ক্ষিপ্ত হয়ে উঠেছে যে israel দখলের উদ্দেশ্যে এগিয়ে আসছে। আজকে একের পর এক চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরব, কিভাবে যাদের সিরিয়াবাসী বন্ধু ভাবছিল তারাই তাদের ভূমি দখলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছে। কিন্তু israel এর জন্য এ চালটা মারাত্মক ভুল প্রমাণিত হয়েছে। israel ফেঁসে গেছে, সিরিয়ায় গিয়ে ফেঁসে গেছে। তার উচিত ছিল নিজের লোভ কিছুটা সংযত রাখা। লোভ বলতে সিরিয়ার গোলান হাইটস দখলের কথা বলা হচ্ছে, সেটি নিয়েই এক জটিল ইস্যু চলছিল। আন্তর্জাতিক বিচার আদালতে ভোটিং হয়, বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু এসব কিছুর মাঝেই বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। আসাদ সাহেব ইরানপন্থী ছিলেন, রাশিয়াও ঘনিষ্ঠ মিত্র ছিল। এমন পরিস্থিতিতে যখন জনগণের ক্ষোভ চরমে পৌঁছেছিল, সিরিয়ার সাধারণ মানুষের মনে হয়েছিল দুর্নীতি, কেলেঙ্কারি, দুর্ভিক্ষ ও দারিদ্র্য এসবের মূল কারণ আসাদের সরকার, যেটা পুরোপুরি iran এবং রাশিয়ার সমর্থনে টিকে আছে। এই অবস্থায় এইচটিএস হায়াত তাহরির আল শাম এক ধরনের বিপ্লব হয়ে আবির্ভূত হয়। এইচটিএস এর প্রধান আল জুলানিকে যুক্তরাষ্ট্র অনেকদিন ধরে সন্ত্রাসী বলে আসছিল। এইচটিএসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু যেই না এইচটিএস জনতার সহযোগিতায় আসাদের সরকারকে ক্ষমতা থেকে হটিয়ে দেয়, অমনি এইচটিএস হয়ে ওঠে আমেরিকাপন্থী। আমেরিকা তখন অনেক রকমের নিষেধাজ্ঞা তুলে নেয়। বিশেষ বিষয় হলো, আল জুলানি তখন আর সন্ত্রাসী নন, এইচটিএসও আর সন্ত্রাসী সংগঠন নয় বলে ধরা হয়। এই সুযোগটাই কাজে লাগায় israel, একের পর এক বোমা চালায়, গোলাবর্ষণ করে এইচটিএস এর সামরিক সরঞ্জাম ধ্বংস করে দেয়। এখন পরিস্থিতি দাঁড়িয়েছে সিরিয়া বনাম israel. হ্যাঁ, সিরিয়া এবার এক বড় পদক্ষেপ নিয়েছে। প্রথমে দেখুন israel এর এই বড় সংবাদটি। ইসরায়েলি চ্যানেল টুয়েলভের এক প্রতিবেদন অনুযায়ী সিরিয়ার ট্যাঙ্ক দক্ষিণ সিরিয়া সীমান্তের কাছে এমন একটি এলাকায় পৌঁছেছে যেটা israel একটি নতুন মানচিত্র তৈরি করে নিজেদের বলে দাবি করেছে।
সে সীমান্ত তারা পার করে ফেলছে। অর্থাৎ সিরিয়ার ট্যাঙ্ক এখন ইসরায়েলে ঢোকার জন্য প্রস্তুত। আমি বলছি না, আপনি নিজেই সে চ্যানেলের খবর পড়ুন। খবরে বলা হয়েছে সিরিয়ার ট্যাঙ্ক সীমান্ত পার করে ইসরায়েলের দিকে অগ্রসর হচ্ছে এবং তাদের থামাতে ইসরায়েলি সেনাবাহিনী একের পর এক এয়ার স্ট্রাইক চালাচ্ছে, কিন্তু তাদের থামাতে পারছে না। এখন পর্যন্ত যেটাকে বন্ধুত্ব ভাবা হচ্ছিল সেটা এখন বড় শত্রুতায় রূপ নিয়েছে, যে এখন সেই বন্ধুরাই ইসরায়েলের দিকে অগ্রসর হচ্ছে। একটা ভীষণ গুরুতর খবর সামনে এসেছে। এখন পর্যন্ত যেটাকে বন্ধুত্ব ভাবা হচ্ছিল সেটা এখন বড় শত্রুতায় রূপ নিয়েছে, যে এখন সেই বন্ধুরাই ইসরায়েলের দিকে অগ্রসর হচ্ছে। অর্থাৎ israel আবার এক নতুন দেশের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছে, কিন্তু এবার ইসরায়েলকে চরম মূল্য দিতে হচ্ছে। আগে এই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে মানুষের উল্লাস করতে দেখা যাচ্ছে। ওয়ারফেয়ার অ্যানালাইসিসের প্রতিবেদনে বলা হচ্ছে এটি দক্ষিণ সিরিয়ার গোষ্ঠীগুলোর মানুষ যারা সৈদা নামক জায়গায় জড়ো হচ্ছে। রিপোর্টে বলা হচ্ছে এই গোষ্ঠীর মধ্যে রয়েছে ড্রুজ মিলিটেন্টস। এখানে প্রশ্ন আসছে, মিলিটেন্ট কারা? মিলিটেন্ট মানে যারা অস্ত্র হাতে তুলে নেয়, যারা নিজের দেশের বিরুদ্ধে বা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে সশস্ত্র সংগঠনের মতো কাজ করে। তাহলে এ ড্রুজ মিলিটেন্টস কারা? কে তাদের মদত দিচ্ছে? এই ড্রুজ মিলিটেন্টস হল israel সমর্থিত একটি সশস্ত্র গোষ্ঠী, যাদেরকে israel সিরিয়ায় অরাজকতা সৃষ্টি করার জন্য দাঁড় করিয়েছে। এদের এইচটিএস এর সঙ্গে কোনো বনিবনা নেই। এ ড্রুজ মিলিটেন্টসরা বারবার সুন্নি সম্প্রদায়কে টার্গেট করেছে। কিভাবে করেছে সেটাও আপনাদের দেখাবো। আসলে একটা ভিডিও সামনে এসেছে যেখানে এই দাবি করা হয়েছে যে ড্রুজ মিলিটেন্টরা সুন্নি সম্প্রদায়ের নারী ও শিশুদের অপহরণ করছে। যে মুহূর্তে এই খবর সিরিয়ায় ছড়িয়ে পড়ে তখনই গোটা অঞ্চলে ক্ষোভ বিস্ফোরিত হয়। তারা এই প্রশ্ন তোলে যে israel সমর্থিত মিলিটেন্টরা কিভাবে এমন অমানবিক কাজ করতে পারে। এরপর সবাই একজোট হয়ে যায়। প্রথমে হামলা হয় ড্রুজ মিলিটেন্টদের উপরে, যারা ইসরায়েলের সমর্থনে এমন কার্যকলাপে জড়িত ছিল। এরপর ইসরায়েলও বেপরোয়া হয়ে ওঠে। তখন ইসরায়েলকেও কড়া জবাব দেওয়া শুরু হয়। সব কিছু শান্ত করতে হবে, আল জুলানির সঙ্গে কথা হবে, আমেরিকা চাপ দেবে, কিন্তু কিছুই হলো না। এর কারণ আল জুলানির পিতা সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারাজ আর তার পিতা হুসেন আল সারাজ সরাসরি বলে দিয়েছেন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হওয়া এটা সিরিয়ার জনগণের অভিধানে নেই। তিনি বলেছেন ইসরায়েলকে আমরা কখনোই ছেড়ে দেব না, ফিলিস্তিন আমাদের, গোলান হাইটসও আমাদের, এটা আমাদের অধিকার, আমরা কিছুই ছেড়ে দেব না। অর্থাৎ এখন বিষয় কেবল এই নয় যে israel সিরিয়ায় নিজেদের মিলিটেন্ট গ্রুপ দাঁড় করিয়ে সিরিয়ার মানুষের উপর হামলা চালাচ্ছে। এখন দাবি উঠে গেছে আমাদের এক ইঞ্চি জমিও তোমাদের রাখা চলবে না, সব কিছু ছাড়তে হবে। সিরিয়া মাঠে নেমে পড়েছে। অর্থাৎ এখন ইরানের পর সিরিয়াও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে নেমে পড়েছে। আরও একটি ভিডিও দেখুন, T seventy two tank, Jolani forces, এগুলো দেখা যাচ্ছে। সুয়েদা এক এলাকা যেখানে দেশের সীমান্তের বাইরে, যেখানে ড্রুজ মিলিটেন্টরা ইসরায়েলের সহযোগিতায় সুন্নি জনগোষ্ঠীর উপর হামলা চালাচ্ছে। এখন সেই দিকেই এই টি সেভেন্টি টু ট্যাঙ্কগুলো অগ্রসর হচ্ছে। এই সব ট্যাঙ্কগুলোর সবই ইসরায়েলের দিকে অগ্রসর হচ্ছে। এখন ভাবুন, একটু ম্যাপ দেখুন, বোঝার চেষ্টা করুন কি হতে চলেছে।
হিজবুল্লাহর প্রায় দশ হাজার যোদ্ধা ইতিমধ্যে israel সীমান্তে মোতায়েন রয়েছে। সিরিয়া সরাসরি যুদ্ধের ময়দান খুলে দিয়েছে। সিরিয়া ফ্রন্ট খুলেছে এবং হিজবুল্লাহ পুরোপুরি প্রস্তুত। চারিদিক থেকে israel ঘেরাও করা হয়েছে। এই নতুন ফ্রন্ট, যে ফ্রন্ট এখন সিরিয়া খুলেছে, এর কথা বেনিয়ামিন netanyahu কল্পনাও করেননি। তিনি ভেবেছিলেন আল জুলানি সরকার এসেছে, মানে এখন তো নিজেদের সরকার, এখন সিরিয়ার যে কোনো অংশে হামলা করো, দখল করো, কেউ কিছু বলবে না। কিন্তু হিসেব উল্টে গেছে। আরেকটি ভিডিও দেখুন। দেখুন এই ভিডিওতে প্রতিবেদনগুলোতে বলা হচ্ছে যে বাশার আল হরির দিক থেকে করা এক হঠাৎ হামলার পর সুইদা অঞ্চলটি এইচটিএস এর হাত থেকে ফসকে গেছে। এ দাবি বিভিন্ন মাধ্যমে করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আল মুসাইব আল শামি, তিনি একজন এইচটিএস এর সিনিয়র কমান্ডার। তিনি সিরিয়ার সুইদা প্রদেশে ড্রুজ মিলিশিয়ার সঙ্গে সংঘর্ষে নিহত হন। আমি আগেই বলেছি, এই এইচটিএস israel আমেরিকার কারণে পরোক্ষভাবে যুক্ত ছিল, কিন্তু এখন তাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে গেছে। ড্রুজ মিলিটেন্টরা israel সমর্থিত। israel তাদের বোমা, গোলাবারুদ, অস্ত্র সরবরাহ করে সিরিয়ায় অরাজকতা সৃষ্টি এবং দখল বজায় রাখার উদ্দেশ্যে। এই ড্রুজ মিলিটেন্টদের সঙ্গে এখন এইচটিএস এর সরাসরি সংঘর্ষ চলছে এবং উভয় পক্ষের মধ্যে তীব্র যুদ্ধ হয়েছে। এইচটিএস এর এক কমান্ডার নিহত হওয়ায় এইচটিএস প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে উঠেছে। তারা বলছে, এটা কিভাবে সম্ভব হলো, এ হামলা চালানো হলো কিভাবে? এখন বলা হচ্ছে এই পুরো উত্তেজনা একটি বড় পর্যায়ে পৌঁছে গেছে। এটি শুধু সংঘর্ষ নয়, এটা সিরিয়া ও israel এর মধ্যে পূর্ণ সংঘাতে রূপ নিচ্ছে। israel এর উপর একটি বড়সড় হামলার প্রস্তুতি নিচ্ছে এইচটিএস। আমি আবার আপনাকে জানিয়ে দিই, আসলে যে কোনো মিলিটেন্ট গোষ্ঠী ও একটি দেশের সেনাবাহিনীর মধ্যে পার্থক্য থাকে। দেশের সেনাবাহিনী সাধারণত সহজে কারো সঙ্গে লড়াইয়ে জড়ায় না, কিন্তু মিলিটেন্ট সংগঠনগুলোর একটি বৈশিষ্ট্য হল তারা নিজেদের দেশের সরকারের সঙ্গেও সক্রিয় সংঘাতে থাকে, যেমন হিজবুল্লাহ, হামাস। ঠিক তেমনি ড্রুজ মিলিটেন্টদের বিরুদ্ধেও এইচটিএস দাঁড়িয়ে গেছে। এইচটিএস সেই সংগঠন যারা পুরো সিরিয়ার সরকারকে উল্টে দিয়েছিল। তারা সব সময় লড়াই চালিয়ে গেছে নিজেদের সরকারের বিরুদ্ধেও। এবার পালা এসেছে israel এর, আর বলা হচ্ছে israel ও সিরিয়ার মধ্যে সম্পর্ক আর ভালো থাকা নয়, একটি বিশাল বিস্ফোরণের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে এই দুটি দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপন প্রায় অসম্ভব, কারণ এইচটিএস তাদের ভাবমূর্তি কিছুটা ঠিক করেছে। তাদের নেতা নিজের ভাবমূর্তি বদলেছেন। যাদের সহায়তায় এইচটিএস ক্ষমতায় এসেছিল সেই ইসরায়েলই তাদের উপর লাগাতার অত্যাচার চালাচ্ছিল। israel বিস্ফোরণ ঘটাচ্ছে, হামলা করছে, সিরিয়ার রাজধানী দামেস্কে হামলা হচ্ছে, সেখানে সামরিক সরঞ্জাম ধ্বংস করে দিচ্ছে, সিরিয়ার জনগণের মধ্যে ক্ষোভ বাড়ছে। আগামী চব্বিশ ঘন্টা খুব গুরুত্বপূর্ণ, কারণ এইচটিএস এর নিজস্ব ট্যাঙ্ক ও বাহিনী ইতিমধ্যে মোতায়েন হয়েছে এবং তারা যে কোনো সময় israel এর উপর এক বিশাল তীব্র হামলা চালাতে পারে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।